vorta মানেই মুখে স্বাদ, vorta মানেই তৃপ্তি। অন্য যত রকমের রাজকীয় খাবার থাক নাই কেন, সেখানে যদি ভর্তার আইটেম থাকে সবার আগে আমার নজরটা ভর্তার দিকেই যাবে। আপনাদের কার কি অবস্থা? আসসালামু আলাইকুম। আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের পাশাপাশি পেজটাকে একটা ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন একটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি ঝটপট করে এখন চিংড়ি মাছের vorta বানিয়ে নিব। সব ধরনের ভর্তাই তো আমার কাছে খুবই প্রিয়, তবে চিংড়ি মাছের ভর্তাটাও একদম সেরা লাগে। এখানে আমি শুকনা মরিচ না, কাঁচামরিচ দিয়ে পুরোটা vorta করব। বেশ কয়েকটা কাঁচামরিচ আমি নিয়ে নিয়েছি। মরিচগুলো প্রচণ্ড পরিমাণে ঝাল, আমি ঝাল খেতে খুবই বেশি পছন্দ করি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝাল যে যতটুকু খেতে চান সেই অনুযায়ী নিয়ে নেবেন। আর চার পাঁচটা রসুনের কোয়াও সাথে নিয়ে নিয়েছি। আর মরিচটা একটু আগে ভাজি ভাজি করে নিলে কি হয় যে এটার ঘ্রাণটা অনেক বেশি সুন্দর আসে। সাথে একটু লবণও দিয়ে নিয়েছি। আপনারা চাইলে লবণটা পরেও দিতে পারেন, আমি ভাজি করার সময় দিয়ে নিই সব সময়। আর দুটো পেঁয়াজ গোল গোল করে কেটে নিয়েছি, হালকা একটু হলুদ দিয়ে দিলাম যেন রঙটা একদম সুন্দর আসে। একদম সাদা সাদা vorta দেখতে ভালো লাগে না, এজন্য হালকা একটু হলুদ দিয়ে এটাকে এখন ভাজি ভাজি করে নিচ্ছি। আর ভর্তার পরিমাণটা যদি আপনারা একটু বাড়িয়ে করতে চান তাহলে পেঁয়াজ আর রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে ভর্তার পরিমাণটা একটু বেশি হবে। আমি এখানে মাছ মাছ করেই মানে একটু ভর্তাটা করব, সেজন্য পেঁয়াজ আর রসুনের পরিমাণটা মোটামুটি কমই দিয়েছি। চিংড়িটাকেও একসাথে দিয়ে দিলাম, চিংড়িটাও ভাজি হয়ে যাবে একসাথে। আর চিংড়ি হতে তো খুব বেশি একটা সময় লাগে না, একটু ভাপ লাগলেই চিংড়িটা মোটামুটি সিদ্ধ হয়ে যায়। তারপরেও মোটামুটি একটু ভাজি ভাজি করে নিলাম যাতে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তারপরে শিলপাটায় চলে আসলাম। আপনারা চাইলে এই কাজটা ব্লান্ডারও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, হামানদিস্তাতেও করতে পারেন। আমি এখানে শিলপাটাই বেটে নিচ্ছি। আর এটাকে একদম চিংড়িটা যেটা আছে না সেটা একটু হালকা হালকা করেই মানে ডলা দিয়ে বাটবো, যেন দাঁতের নিচে চিংড়িটা হালকা হালকা পড়ে আর কি, একদম খুব বেশি মিহি করব না। তো এটাকে খুব ভালো করে আমি একদম পিষে নিচ্ছি। আর লবণটা তো প্রথমেই দিয়ে নিয়েছিলাম। আর এটা হচ্ছে আপনার ভর্তার স্বাদকে পুরোটাই বদলে দিবে। অল্প একটু আদার টুকরাকে হালকা করে ছেঁচে নিয়ে এটাকে এখন আমি মিশিয়ে নিব। খুব বেশি একদম বেটে মিহি করবো না, হালকা হালকা একটু ছেঁচে নিয়ে এটার সাথে মিশিয়ে নিলাম। আর লবণটা তো প্রথমেই দিয়ে নিয়েছিলাম, সেজন্য লবণটাও আমি একদম এখন একটু টেস্ট করে দেখবো যে ঠিকঠাক আছে কি না। তো একটু টেস্ট করে দেখার পরে দেখলাম কি যে হ্যাঁ, লবণটা একদম পারফেক্ট আছে, আমার vorta তৈরি হয়ে গিয়েছে। দেখেন কতটা সুন্দর লাগছে। আর গরম গরম ভাত দিয়ে খেতে যে কি মজা, কি মজা, কি বলবো। আপনারা যারা খান তা তো জানেনই, যারা না খায় খেয়েছেন এখন পর্যন্ত একটু বানিয়ে খেয়ে দেখবেন এভাবে, একদম অসাধারণ লাগে। আর একটু vorta আমি নিলাম হচ্ছে পাটায় মেখে, ভাত না খেলে কি ভর্তার আসল মজা পাওয়া যায়? একদম পাটায় মেখে গরম গরম ভাত, কি যে তৃপ্তি করে খাচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক মজা। আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। শিল্পাটা মুছে মুছেই একদিন খেয়ে নিয়েছি। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।